জয় Shiv Dham. Om namah Shivay Shakti Rupe Guru piranandam namah om। এই যে মন্ত্রটা শিবধামের মহামন্ত্র হিসাবে পরিচিত, এই মন্ত্রটা গুরুদেব সকাল সন্ধে সবাইকেই বলেন একটু জপ করতে। তার কারণটা দেখুন, এই মন্ত্রটা যখন আপনি পড়ছেন বা শিবধামের ফটো প্রতিষ্ঠা করার পরে সন্ধ্যের সময় যে ধূপকাঠি দেখানোর কথা বলে, মনের ইচ্ছার কথা বলতে বলে ভগবানের কাছে, অনেক সময় গুরুদেব বলেন শিবধামের চৌকিতে ফটো ফেলেন, সব কিছুর পিছনে কিছু না কিছু কারণ থাকে যার জন্য গুরুদেব হচ্ছে এই বিধিগুলো বলে থাকেন। দেখুন, চৌকিতে ফটো ফেলা নিয়ে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, আপনারা পারলে এই ভিডিওটা একবার দেখে নেবেন। আর শিবধামের যে গায়ত্রী মন্ত্র আছে সেটাও যদি জপ করতে পারেন খুবই তাড়াতাড়ি ফল পেতে পারেন। আর শিবধাম প্রার্থনা, শিবধামের যে প্রার্থনাটা বলা হয়, এটা সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে যে আপনার পুজো করছেন, তার মানে শিবলিঙ্গ যে স্থাপন করেছিলেন বাড়িতে, তার সামনে যে ধূপকাঠি দেখাচ্ছেন, অথবা আপনার যখন পুজো দিচ্ছেন তখন এই শিবধাম প্রার্থনাটা করবেন। তার কারণ এই প্রার্থনাটা অবশ্যই করা দরকার। তার কারণ এই শিবধামের প্রার্থনাতে আছে যে আপনি ভগবানের কাছে নিজেকে সমর্পণ করে তার কাছে যে মনের ইচ্ছা বা শিবধামের প্রতি যে আপনার কি বলবো যে ভক্তি, সেই ভক্তিটার জন্যই এই পুরোটা এটা শপথপত্র বলতে পারেন আপনি একটা কথাই। তার মানে শিবধামের প্রতি যে সব শপথ নিচ্ছেন, এটা কিন্তু অবশ্যই একবার হলেও আপনি যখন সন্ধ্যেবেলা হোক দুপুরবেলা হোক যখন পুজো করছেন, সকালে হোক, যখনই পুজো করছেন শিবধাম প্রার্থনাটা করবেন। শিবধাম প্রার্থনা আর মন্ত্রটা অবশ্যই জপ করবেন। মন্ত্র যত জপ করতে পারবেন তত ভালো। তার কারণ এই মন্ত্রের ভিতরে লেখা লুকিয়ে আছে শিবধামের শক্তি বলতে পারেন। শিবধামে যে গুরুদেব আপনাদের গুরু পীরানন্দ মহারাজ বা গুরু সৌরভ দাস, উনি এই মন্ত্রটা আমাদেরকে বলে বা আমাদের মাঝখানে এনেছেন এই মন্ত্রটা। আর সত্যি এই মহামন্ত্র আপনারা জপ করুন, দেখুন অবশ্যই ফল পাবেন। আর শিবধামে চেষ্টা করুন একবার হলেও, আপনাদের যাদের মনে অনেক কোশ্চেন আছে যে না শিবধামে গেলে কাজ হয় কি হয় না, আপনারা একবার যান, একবার ঘুরে আসুন। আমি বলবো না আপনাকে ওখানে গিয়ে কিছু নিতে বা গুরুদেবের কোনো প্রতিকার আপনার নিতে বলবো না, আপনি শুধু একবার যান, গুরুদেব যে কথাগুলো বলছেন সেই কথাগুলো শুনে দেখুন আপনার জীবনের সাথে মিলছে কি।
সেখানে গেলেই আপনি প্রমাণ পেয়ে যাবেন যে এটা কোনো স্ক্রিপ্টেড না। কারণ অনেক সময় শুনতে হয়, আমাকেও অনেক শুনতে হয়েছে, আচ্ছা তোমার এত কিসের যে তুমি শিবধামকে নিয়ে প্রচার করছো শিবধামে। দেখুন, আমাকে কিন্তু একবারের জন্য গুরুদেব বা ওখানে শিবধাম থেকে কেউ আমাকে বলেনি যে তুমি এরকম ভিডিও করো। আমার মন থেকে হয়েছে, আমি উপকার পেয়েছি, আমার কিছু রিলেটিভ উপকার পেয়েছে এবং আমার কিছু পরিচিত তারা উপকার পেয়েছে। তারা এখনও পর্যন্ত শিবধামের, তার মানে হয়তো আমার থেকেও বেশি হয়তো নাম জপ করেন বা শিবধামের নিয়ম মেনে চলেন। তারা উপকার পেয়েছে, তার জন্যই আমি এই ভিডিওটা করি বা সবাইকে জানতে সাহায্য করি যে কিভাবে আপনারা শিবধামে যাবেন, কি কি করতে হবে, কি প্রতিকার আছে শিবধামের। শিবধামের এই বইটা নিয়ে যেটা একটা ভিডিও করেছিলাম, এই বইটা নিয়ে আছে বা কিভাবে যাবেন, সব বিষয়। দেখুন, আমার উদ্দেশ্য হচ্ছে শিবধাম প্রচার করা। শিবধামের সাথে, শিবধামের পাশে আছি, আর যতদিন বাঁচবো থাকবো। হ্যাঁ, শিবধামে এমন কিছু না যে আমাকে গুরুদেব তার জন্য আমাকে কোনো পেমেন্ট করছে বা কিছু, এরকম কিছুই না। আমার মন থেকে ভালো লাগে, আমি মনে ভক্তি রেখেই আমি শিবধামে যাই। আর শিবধামের গুরুদেবের প্রতি যে আমার আস্থা, যে হ্যাঁ, আমি সত্যি আমি নিজে যখন পুজো করি বা আমি যখন সন্ধ্যে 6টা থেকে 7টার ভিতরে ধূপকাঠি দেখাই, আমি হয়তো তিনটে যে ধূপকাঠি দেখাতে বলে, যে তিনটে ধূপকাঠির মধ্যে তিনটে উইশ আপনি রাখতে পারেন, কিন্তু তার ভিতরে আমার একটা উইশ থাকে যে গুরুদেবকে যেন সুস্থ রাখে সবসময় ভগবান। তার কারণ উনি যেন প্রচুর পরিমাণে সবার, তার মানে কী বলবো, দীর্ঘায়ু হন উনি প্রচুর। তার কারণ উনি যেন এরকম সেবা দিতে পারেন সবার। তার কারণ যারা যারা মনে করছেন কারো কিছু ক্ষতি করছে বা কিছু, আমি চাইবো যে হ্যাঁ, গুরুদেব যেন তাদেরকে সেই ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারেন। আর শিবধামে যতদিন বাঁচবো আশা করি গুরুদেবের <clears throat> পায়েই তার মানে থাকতে চাই, এইভাবেই যেন জীবনটা কাটাতে পারি। ঠিক আছে, শিবধামের ভিডিও করতে থাকবো, আপনারাও দেখতে থাকুন। আর যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে শিবধামকে নিয়ে বা কোনো কিছু, হয়তো আপনারা অনেকে আমার কন্ট্যাক্ট নাম্বারও চাইছেন। দেখুন, আমি সত্যি কথা বলতে কন্ট্যাক্ট দিতে পারবো না, এটা বারণ আছে। তা আপনারা ওখানে আমাকে কমেন্ট বক্সে মেসেজে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে গুরুদেবের থেকে জেনে বা গুরুদেবের থেকে সরাসরি সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে। ঠিক আছে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবধাম।